তুমি ফেতনা না ছড়াতা তুমি বেহার মতো বাইরে বের না হতা তুমি তোমার চুল না রাখতা তুমি তোমার পোশাক ঠিক রাখতা তোমার কথা ঠিক রাখতা তোমার কথার মধ্যে মানে শক্তি রাখতা মিষ্টি মিষ্টি প্রলোভন দিত না বাইকের পিছনে বসত না চটপটি ফুচকা না এখানে ওখানে আড্ডা না কোন ছেলে তোমার কাছে আসতে পারতো না তোমরা এই কাজ করেছো ছেলে আসতে পেরেছে আপনারা তো কিছু হইলে ছেলেদেরকেই দোষ দেন ছেলেরা তো এমনি আকর্ষিত হবেই আমি একজন ছেলে হিসেবে বলতেছি এটা না তো বিষয়টা একটা ছেলে ফিতরত এটা যে তার কাছে সবচেয়ে সুন্দর মনে হবে একটা মেয়েকে এটা একটা ছেলের ফিতরত স্বভাব ধর্ম এটা চুম্বকের মতো আকর্ষণ করবে আর এর উপর যখন আপনি এটাকে ফ্রি অ্যাক্সেস করে দিবেন লাইসেন্স করে দিবেন বেপর্দায় বের হবে গায়ের জামা কাপড়ও ঠিক নাই হ্যাঁ তারপর কথাবার্তা মিষ্টি মিষ্টি প্রলোভিত টানতেছে সিডিউস করতেছে তখন তো একটা ছেলে মানে মিসগাইডেড হইতেই পারে স্বাভাবিক ছেলেরও দোষ আছে কিন্তু অবশ্য এখানে মেয়েরও দোষ আছে আমরা তো অনেক সময় ঢাকা শহরে দেখি রাত দশটা বারোটা করে যাচ্ছি কোনোদিন ওই ওই মেয়েটার কি বাসায় বাবা নাই ভাই নাই কোনো স্বামী বা কেউ নাই মাহারাম কেউ নাই তো আমরা সুযোগ দিচ্ছি বলেই তো আমাদের ঘর পর্যন্ত ঢুকতে পারছে সবার আগে মেয়েদেরকে শক্ত হইতে হবে আর মেয়ের বাবা যারা আমি তো নিজেও মেয়ের বাবা আমরা বাচ্চাদের সাথে সময় কাটাই আর ভাবি যা কি যে হবে ভবিষ্যতে আল্লাহ ভালো জানেন কিভাবে মেয়েকে মানুষ করব। কিভাবে সতীত্ব রক্ষা করবে আমাদের মেয়েরা যা চলতেছে যা চলতেছে অনেক মাদ্রাসার মেয়ে পর্যন্ত নষ্ট হয়ে গেছে আপনারা জানেন না তো আমরা জানি কথা মাদ্রাসায় পড়ুয়া বহু মেয়ে নষ্ট হয়ে গেছে যতদিন যত যতদিন পর্যন্ত এদের হাতে মোবাইল ফোন ছিল না ইজ্জত ঠিক ছিল মোবাইল ফোনটা যখনই ঢুকেছে ইজ্জত নষ্ট হয়ে গেছে বহু মেয়ের আমি এরকম জানি বলতে চাচ্ছি না যাই হোক ওই জায়গায় আসেন ওই ছেলেটা তখন একশো স্বর্ণমুদ্রা অর্জন করেছে কষ্ট করে আর্ন করেছে যে আপনাদেরকে বলে যে নিজের পায়ে দাঁড়াও তারপরে তোমার সাথে রাজি সে অনেক কষ্ট করে একশো স্বর্ণমুদ্রা অর্জন করে মেয়ের কাছে গিয়েছে চাচাতো বোনকে বলেছে যে স্বর্ণমুদ্রা নেওয়া না এখন বলো তুমি রাজি না রাজি না সে মেয়ে বলছে হ্যাঁ ঠিক আছে তো এখন দুজনের মধ্যে যা হওয়ার তাই হচ্ছে অ্যাডাল্ট আপনারা সবাই বোঝেন কিন্তু এখন মূল যে কাজটা স্বামী স্ত্রীর যে মূল মিলন এই মিলনটা করার জন্যে সেই ছেলেটা বসছে হাদিসের মধ্যে আসছে এভাবে দুই পায়ের মাঝখানে বসে পড়ছে ছেলেটা মানে এখনই জাস্ট শুরু করবে তখন ওই মেয়েটা বলে উঠছে যে হে আল্লাহর বান্দা আল্লাহকে ভয় করো আমি আমার সতীত্ব কখনো নষ্ট করি নাই তুমি আল্লাহকে ভয় করো এই কথাটা যখনই বলছে তখন ওই ছেলের মনের মধ্যে এমন ভাবে একটা রিয়াকশন জন্ম নিয়েছে আল্লাহর পক্ষ থেকে একটা এমন একটা নূর আর হেদায় চলে আসছে ওই অবস্থা থেকে ছেলেটা উঠে চলে গেছে এবং স্বর্ণমুদ্রাও দিয়ে দিচ্ছে যে স্বর্ণ আমার দরকার না যা এবার সেই গুহার মধ্যে বন্দি অবস্থায় আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতেছে আল্লাহ তুমি যদি জানো ওই কাজটা আমি তোমার সন্তুষ্টির জন্য করেছিলাম আজকে আমাকে এই সাক্ষাৎ এই মৌতের হাত থেকে বাঁচাও সাথে সাথে এই পাহাড় পাথর সরে গেছে এই হাদিসটা আমি এই কারণে বললাম যদি আপনি আমি জেনা থেকে বেঁচে থাকতে পারি ইনশাআল্লাহ তাল্লা আল্লাহ সাক্ষাৎ মৃত্যুর মতো এই আজাদ থেকেও বিপদ থেকেও আল্লাহ বাঁচাতে পারেন এটা একটা হাদিস সবাই মনে রাখবেন দ্বিতীয় একটা বলি এটা আমাদের সব বিবাহিতদের জন্য আজকে তো বিবাহিতরাও অভাব নাই আর আমি আশ্চর্য হয়ে যাই যে বিবাহিত একটা ছেলে বিবাহিত একটা পুরুষ তার স্ত্রীকে এভাবে বেহায়ের মতো কিভাবে সবার সামনে শো করতে পারে আপনি করলেন মোহর আপনি দিলেন সম্পদ আপনার তার সদিত্ব আপনার তার সম্ভ্রম আপনার আপনি নিজে কেন ওকে এভাবে সবার সামনে উত্থাপন করতেছেন টিকিট আপনি কাটলেন সিনেমা সবাই দেখবে ব্যাপারটা এরকম কি অবস্থা আবার কোন কোন ঘরে দেখা যায় স্বামীরা কন্ট্রোল করতে চাচ্ছে কিন্তু মেয়ে বা স্ত্রী কন্ট্রোলে থাকতে চায় না স্বামীকে বলো তুমি বেশি হুজুর হয়ে গেছো বেশি বেশি হুজুর হয়ে গেছে এই যুগ এই যুগ এগুলো চলে এটা আধুনিকতার মডার্ন যুগ এই করতে করতে আমাদের সমাজে পরকীয় ছড়ায় পড়ছে এখন এই পরকীয় বলতে কি কথা আসছে আল্লাহ নবী সাল একজন সাহাবি মহিলা সাহাবি কি বলেন এরকম ঘটনা দুই একটা ঘটেছে আমি একটা বলতেছি খালি মোদিনাই মোদিনা মহিলা সাহাবি কোনো একভাবে এরকম একটা অঘটন ঘটে গেছে মানুষ তো হতে পারে কি মানুষ তো পাপ করবে তাই না হতে পারে এখন তিনি তিনি গর্ভবতী হয়ে গেছেন নবী সাল্লু আলীম আসসালামের কাছে এসে বলছেন ইয়ার সাল্ল তা হির আমাকে পবিত্র করেন আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি নবী সাল্লাহুম আলী ইসলাম মুখ মুখ ঘুরিয়ে নেন মুখ ঘুরিয়ে নিয়ে বলেন যে বাসায় যাও বা করো আল্লাহ মাফ করে দিবে নবীজি শুনতে চাচ্ছেন না কারণ শুনলে কোর্টে কোর্টে মামলা আসলে তো বিচার করতে হবে তিনি বলছেন যে বাসায় যাও বাসায় যা মাফ আল্লাহর কাছে ইস্তেক করো আল্লাহ মাফ করে দিবেন আবার এদিক দিয়ে ঘুরে আস ইয়ারসল্লাহ আমাকে পবিত্র করেন আমি অন্যায় করে ফেলেছি এভাবে কয়েক দফার পরেন নবীজি বলছেন কি তুমি কি তুমি কি অন্যায় করেছ এমন কোন কাজ কি তুমি করেছ সুরমা সুরমা দানিতে সুরমা দানিতে সুরমা নেয়ার সময় আমরা যেভাবে নেই এরকম কোনো কাজ কি তুমি করেছ মানে উনি শব্দটা উচ্চারণ করলেন না মুখ দিয়ে একটা এক্সাম্পল মিসাল দিয়ে বুঝালেন তুমি কি এরকম কোনো কাজ করেছো অ্যাডাল্টরি কোনো কাজ করেছো তো তিনি বলছেন হ্যাঁ আমি গর্ভবতী হয়েছি রবি সাল্লাহ আমাকে আমার বিচার করে দেন তিনি বলছেন যে বাসায় যাও আগে সন্তান জন্ম দাও তারপরে দেখা যাবে সন্তান জন্ম হলো সেই মহিলা আবার এসেছেন সাহাবি ইয়ারসোল্লাহ আমার বিচার করে দেন বলছেন সন্তান জন্ম হয়েছে হ্যাঁ এখন সন্তান কি করে দুধ পান করে দুধ পান করাও দুই বছর দুধ পান করাও তারপরে বিচার করে দেব দুই বছর দুধ পান করা শেষ সন্তান এখন শক্ত খাবার খেতে পারে কোলে করে সন্তানকে নিয়ে আসছেন নবী সাল্লমআসলামকে বলছেন যে ইয়ারসোল্লাহ এই যে আমার বাচ্চা দেখেন খেতে পারে এখন একে আমার বিচার করে দেন দেখেন তাদের পরকালের কনসেপ্টটা কেমন ছিল তাদের পরকালের চেতনা কেমন ছিল এবার নবী সাল্লমআসাল্লাম বলেন তোমাদের মধ্যে কে আছো এই বাচ্চার দায়িত্ব নিতে পারো একজন আনসারি সাহাবি বলছেন আমি বাচ্চা তার করে দিলেন দিয়ে বলেন এই তাকে নিয়ে যাও নিয়ে গিয়ে অমুক জায়গায় নিয়ে তাকে রজম করো কী করো রজম মানে কি ভাই কোমর পর্যন্ত মাটিতে গেথে দিয়ে পাথর নিক্ষেপ করে এই রজম করতে গিয়ে তার গা থেকে রক্ত ফিনকি বের হয়েছে বের হয়ে একজন সম্ভবত জুব্বার মধ্যে গিয়ে লেগেছে তো তিনি কিছুটা তাচ্ছিল্যের স্বরে কিছুটা তাচ্ছিল্যের স্বরে একটা বাক্য প্রয়োগ করেছেন ছি এটা কেমন হলো হ্যাঁ মানে মানে কিছু বলেন নাই জাস্ট একটা রিয়াকশন দিয়েছেন যে এতটুকু নবী সাল্লাহ আলাইসালাম এই কথাটাই বলতে চাচ্ছি আমি তিনি বলেছেন হে হে খালিদ তুমি থামো তুমি তাকে এভাবে ইয়ে করো না আন্ডারস্টিমেট করো না এই নারী এই অপরাধ করার পরে যে পরিমাণ স্টেকফার করেছে আল্লাহর কাছে তওবা করেছে তার একার তওবা যদি মদিনাবাসীর মধ্যে ভাগ করে দেওয়া হয় তাও কম হবে এই ঘটনা একটা ঘটেছে আরেক আরেকজন সাহাবীর সাথে ওই ঘটনা ঘটেছে পুরুষ সাহাবি নবীজি বলেছেন তোমরা তাকে তাচ্ছিল্য করো না কারণ আমি দেখছি সে এখন জান্নাতে সাঁতার কাটতেছে আর আমরা এই যে পরকিয়া দেখেন পরকিয়া করলে পরকিয়ার মাধ্যমে কেউ যদি ব্যভিচার করে ফেলে না উজুবিল্লা উজুবিল্লা তাহলে এই পৃথিবীতে বাঁচার অধিকারটা সে হারায় ফেলে পৃথিবীতে কি হয় বাঁচার অধিকারটা সে হারায় ফেলে ঠিক কেউ যদি সমকামিতা করে এই পৃথিবীতে বাঁচার অধিকারটা সে হারায় ফেলে নবীজি স্টেট বলেছেন ফাকতুলুল ফাই ফাকতুলুল ফাইল আবাল মা যে করবে যার সাথে করা হবে দুটাকেই হত্যা করে ফেলো কেউ যদি ধর্ষণ করে বাচার অধিকারটা হারায় ফেলে কিছু পাপ আছে যেগুলো করলে তা বা ইস্তেকফার করা যায় আল্লাহ কিন্তু পৃথিবীতে বাঁচার অধিকারটা মানুষ হারায় ফেলে এটাকে আমরা এইভাবে প্রমোট করতেছি এখন কে কে এগুলো নিয়ে মানে ফিকির করে এখন মনে করে যে এটা তো আধুনিকতা অনেকে ওয়াইফ একটা শব্দ আছে ওয়াইফ সুয়েপিং একজনের ওয়াইসকে আরেকজনকে দিবে ওর ওয়াইসকে সে নিবে রাত কাটাবে না এটা পশ্চিমা সভ্যতা থেকে আসতে আসতে জানেন চোখকান ফলে রাখেন আমরা নিজের অনেক বক ধার্মিক সাজার চেষ্টা করতেছি কিন্তু সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে এটাকে সংস্কার করার দায়িত্ব আমাদের এর উপরে তো আবার বাণিজ্য আছে মানে এটা তো বাণিজ্যিক একটা প্ল্যাটফর্ম হয়ে গেল যত বেশি পারো বাণিজ্য করো এই এটা উপলক্ষে অমুক ছাড় এইটা উপলক্ষে তমুক এইটা উপলক্ষে অমুক নাটক এটা উপলক্ষে অমুক গান এই উপলক্ষে অমুক সিরিয়াল এই উপলক্ষে যে এগুলো কিন্তু কর্পোরেট জগতে যারা থাকে এই কর্পোরেট একটা বাণিজ্য একটা দিবসকে উৎসব কেন্দ্র করে বিশাল একটা বাণিজ্য করে আপনার ইমান আমল কোথায় যায় যাক ওর পকেটে টাকা আসলে হইল আল্লাহ রবাহ আলমেন আমাদের সবাইকে এই চলমান জাহেলিয়াতগুলোর বাস্তবতা বোঝার তৌফিক দান করে অনেক বলতে একদিনের কথা কথা বলব আমরা দোয়া করি আল্লাহ কক্সস কক্সবাজার এলাকায় এমন একটা দিনের মার্কাজ আমাদেরকে করার তৌফিক দান করেন যেখান থেকে ইনশাল্লাহ দিনের আলো পুরো বাজার সহ পাহাড়ি পার্বত্য এলাকায় ছড়িয়ে পড়বে ইনশাল্লাহ